আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট সাতজন নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে আছে নিরাপত্তা প্রহরী, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হলে আবেদন করতে পারবেন। এরপরে আছে শ্রমিক, একজন নিয়োগ দেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হতে হবে। দশ। এরপরে তেরো নম্বরে আছে আয়া, যেখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে চারজন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে বাবুর্চি, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে মালি, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হলে আবেদন করতে পারবেন। এরপরে আছে সহকারী বাবুর্চি, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর আছে মেস ওয়েটার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারছেন। এছাড়া স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সুঠামদের অধিকারী হতে হবে। নয় নম্বর আছে ল্যাব বিআরআর, এখানে গ্রেড উনিশ অনুযায়ী বেতন স্কেল থাকছে। একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হতে হবে। এরপরে আছে অগ্নি নির্বাপক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হলে আবেদন করতে পারছেন। এরপরে আছে ল্যাব পরিচালক, এখানে দুইজন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে এরপরে আছে বাটলার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ। এরপরে আছে স্টোরম্যান, একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে মিউজিয়াম কেয়ারটেকার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এরপরে আছে এফ ডব্লিউ এ, এখানে সাতজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা এফ ডব্লিউ এ পদে অনন্য দুই বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ প্রতি মিনিটে মুদ্রাক্ষরিক কম্পিউটারের টাইপিংয়ে গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন কুড়ি এবং ইংরেজিতে প্রতি মিনিটে কুড়ি শব্দের গতি থাকতে হবে। এরপর আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। তো মোটামুটি এই পদগুলোই রয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পদ অনুযায়ী আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাদের বয়স নয় অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা আবেদন করার জন্য যে কোনো একটা ডিভাইস থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে D G M S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং নয় অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো এই সময়ের মধ্যে যারা আবেদন করতে চান এই সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এস এম এস কীভাবে করবেন আমি একটু পরে আলোচনা করছি। তার আগে আপনারা যখন ফর্মটা পূরণ করবেন তখন আপনাদের স্বাক্ষর এবং হচ্ছে গিয়ে একটা ছবি আপলোড করতে হবে। তো স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে।
এবং সাইজ ম্যাক্সিমাম ষাট কিলোবাইট এবং রঙিন ছবি যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে, এটার সাইজ একশো কিলোবাইটের বেশি হবে না। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো এই ছবিগুলো যাদের নাই তারা আসলে কম্পিউটার দোকানে গিয়ে অনেক টাকা খরচ করে আপনারা এগুলো তৈরি করে নিয়ে আসেন। তো আপনারা চাইলে কিন্তু আপনার ফোনটা ব্যবহার করে খুব সহজেই সুন্দর এবং প্রফেশনাল এই স্বাক্ষর এবং ছবি তৈরি করে নিতে পারেন। তো সেটা যদি আপনারা আমার এই সম্পর্কিত ভিডিও রয়েছে সেগুলো দেখে নিলে আপনারা এগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এস এম এস করার জন্য আপনারা আপনাদের ফোনের মেসেজ অপশনে গিয়ে D G M S space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য ডিজিএমএস সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে আবার সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই টাকাটা জমা দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ এস এম এস করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আর আপনারা আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বারে হলেই চলবে, বাট নাম্বারটা সবসময় সচল রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই মেসেজগুলো চেক করবেন। তো এখানে আরও কিছু বিষয় আছে, তো যারা আবেদন করতে চান এই খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই ভালোভাবে পড়ে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। আর কোনো বিষয় যদি বুঝতে না পারেন তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, তো সেটার অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।